প্যারালাইসিস চিকিৎসায় ফিজিওথেরাপি কতটুকু কার্যকরী এ সম্পর্কে আলোচনা করেছেন বিশিষ্ট বাত ব্যথা, প্যারালাইসিস ও রিহেব ফিজিও বিশেষজ্ঞ ডক্টর মোহাম্মদ শফিউল্লাহ প্রধান। প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ত হচ্ছে মানুষের শরীর কোনো অংশের মাংসপেশির কর্মক্ষমতা হারানো। মাংসপেশি শরীরের অঙ্গ প্রত্যঙ্গের নড়াচড়া করিয়ে থাকে, আর যদি ওই অংশের মাংসপেশির কর্মক্ষমতা হারায় তবে রোগী শরীরের ওই অংশের নড়াচড়া করার ক্ষমতা হারায়। অনেক সময় ওই অংশের বোধ বা অনুভূতি শক্তিও হারিয়ে ফেলে। প্যারালাইসিস যে কোনো বয়সে যে কোনো কারণে যদি হয়ে যায় তাহলে সঙ্গে সঙ্গে চিকিৎসকের শরণাপন্ন হওয়া উচিত। আমাদের সবার উচিত এ ব্যাপারে সচেতন হওয়া। প্যারালাইসিস রোগীদের ফিজিওথেরাপি চিকিৎসার মাধ্যমে পুনর্বাসন তথা আবার স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনা সম্ভব। প্যারালাইসিসের প্রধান কারণই হচ্ছে রোগীর স্নায়ু বা নার্ভাস সিস্টেম অকেজো হওয়া। স্নায়ুই মূলত মানুষের মাংসপেশিতে এক প্রকার বৈদ্যুতিক শক্তি প্রেরণ করে অঙ্গ প্রত্যঙ্গ নড়াচড়া করতে সাহায্য করে। আর যখনই স্নায়ু বা নার্ভাস সিস্টেম অকেজো হয় তখন রোগী প্যারালাইসিসে আক্রান্ত হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে brain stroke, spinal cord injury, nerve injury, amyotrophic lateral sclerosis, botulism যাহা এক প্রকার টক্সিসিটি, মাল্টিপল স্ক্লেরোসিস, জিবিএস। তাছাড়া মাংসপেশির রোগ মাস্কুলার ডিস্ট্রফি হলেও প্যারালাইসিস হয়ে থাকে। শিশুদের পোলিও রোগ, সেরিব্রাল সেরিব্রাল পালসি উল্লেখযোগ্য। যেহেতু প্যারালাইসিস বা পক্ষাঘাতগ্রস্ত হওয়া নানাবিধ কারণ রয়েছে, তাই সর্বপ্রথম আমাদের খেয়াল রাখতে হবে রোগী কী কারণে প্যারালাইসিসে আক্রান্ত হলো। হঠাৎ করে প্যারালাইসিস হলেও রোগীর সাথে রোগীকে সাথে সাথে নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যেতে হবে, তা না হলে রোগীর জীবন বিপন্ন হতে পারে। রোগীর আইসিইউ সাপোর্ট প্রয়োজন হতে পারে। আমাদের দেশে প্যারালাইসিস এর একটি বড় কারণ বড় কারণ হচ্ছে ব্রেন স্ট্রোক। মস্তিষ্কে রক্ত সরবরাহ বন্ধ হলে বা রক্তনালী ছিঁড়ে গেলে স্ট্রোক হয়ে থাকে। তার জন্য কিছু কারণ দায়ী, যেমন উচ্চ রক্তচাপ, ডায়াবেটিক্স, ধূমপান, রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যাওয়া, হাইপোসাইথেমিয়া, থ্রম্বোসাইথেমিয়া, আঘাত পেলে, মদ্যপান, জন্মনিয়ন্ত্রণ ওষুধ, বংশগত। তাই স্ট্রোক প্রতিরোধে সবাইকে এগিয়ে আসতে হবে। ডায়াবেটিক্স, উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে হবে। ধূমপান বা মাদকদ্রব্য পরিহার করতে হবে। নিয়মিত গোসল, হাঁটা চলাফেরা করতে হবে। হঠাৎ উত্তেজিত হওয়া যাবে না। পরিমিত সুষম খাবার খেতে হবে। খাদ্য তালিকায় অতিরিক্ত চর্বি জাতীয় খাবার, ফাস্টফুড পরিহার করতে হবে। নিয়মিত ঘুমাতে হবে। শিশুদের প্যারালাইসিসের অন্যতম কারণ পোলিও। তাই সব শিশুকে পোলিও টিকা খাওয়ানো উচিত। এ ব্যাপারে শিশুদের অভিভাবকদের সচেতন হতে হবে। প্যারালাইসিসের চিকিৎসার ক্ষেত্রে একিউট বা ক্ষণস্থায়ী অবস্থা এবং ক্রনিক বা দীর্ঘস্থায়ী দীর্ঘস্থায়ী অবস্থা, এই দুভাগে চিকিৎসা দেয়া হয়ে থাকে। একিউট স্টেজে রোগীকে হাসপাতালে ভর্তি রাখতে হয়। সেক্ষেত্রে চিকিৎসকগণ প্যারালাইসিসের কারণ নির্ণয় প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করে থাকে। অনেক সময় রোগীকে লাইফ সাপোর্ট দিতে হয়। আর ক্রনিক স্টেজে রোগী দেখা যায় রোগীর দেখা যায় শরীরের এক পাশ প্যারালাইসিস বা যে কোনো এক হাত বা দু পা বা চার হাত পা প্যারালাইসিসে আক্রান্ত হতে পারে। প্যারালাইসিস রোগীকে ওষুধের পাশাপাশি physiotherapy চিকিৎসা চালিয়ে যেতে হবে এবং physiotherapy চিকিৎসার মাধ্যমে রোগীকে পুনর্বাসন করা সম্ভব। তার জন্য প্রথম দিন হতেই ফিজিওথেরাপিস্টের তত্ত্বাবধানে চিকিৎসা চালিয়ে যেতে হবে। physiotherapy চিকিৎসার চিকিৎসক বিভিন্ন কৌশলগত ব্যায়াম করিয়ে থাকেন। পাশাপাশি বিভিন্ন যন্ত্রপাতির মাধ্যমে ইলেকট্রোথেরাপি, প্রয়োজনে অর্থোসিস বা প্রস্থেসিস এর মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকেন।
নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আপডেট ও পরামর্শ পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও উপরের ডান পাশের বেল বাটনটি চাপুন এবং আপনাদের অন্যান্য সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটি শেয়ার করুন।